আজ ২৮শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭০তম জন্মদিন। এই উপলক্ষে হাসপাতালের বিছানায় শুয়ে এই লেখাটি লিখেছিলেন সৈয়দ শামসুল হক। আজ সে অনুষ্ঠান হবার কথা ছিল। কবির মৃত্যুতে জন্মদিন উদযাপন অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। এই লেখাটি ছিল সৈয়দ শামসুল হকের শেষ লেখা। শিরোনাম, আহা আজ কি আনন্দ অপার। আহা আজ কি আনন্দ অপার, শুভ শুভ জন্মদিন দেশরত্ন শেখ হাসিনার। জয় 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 বাংলার, জাতির পিতা বঙ্গবন্ধু স্বপ্নবাহু তাঁর। শুভ শুভ জন্মদিন দেশরত্ন শেখ হাসিনার। ৭৫-এর কলঙ্কিত সেই রাত্রির পর নৌকা ডুবে নদীর জলে, সবাই বলে নৌকা তোলে দর। কে বা তোলে, কে আসে আর, স্বপ্নবাহু তাঁর বঙ্গবন্ধু কন্যার। শুভ শুভ জন্মদিন দেশরত্ন শেখ হাসিনার। শেখ হাসিনা সব নদীতে দুর্জয় গতিতে টেনে তোলেন নৌকা, আনেন উন্নয়নের জোয়ার। শুভ শুভ জন্মদিন দেশরত্ন শেখ হাসিনার। জাতির পিতার রক্তে দেশ এখনো যায় ভেসে, সেই রক্তের পরশ মেখে দেশ উঠেছে জেগে। এদেশ তোমার আমার, জয় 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 বাংলার। জাতির পিতা বঙ্গবন্ধু স্বপ্নবাহু তাঁর। শুভ শুভ জন্মদিন দেশরত্ন শেখ হাসিনার। আহা আজ কি আনন্দ অপার।